ভাই।
জি ভাই, আমাকে কিছু বলবেন?
হ্যাঁ ভাই, কে জানি এই মানিব্যাগটা ফালায় রেখে চলে গেছে। ভিতরে ভিজিটিং কার্ড আছে, আপনার ফোনটা দিয়ে একটু ফোন দেন না।
আরে ভাই, আপনি আমাকে কেন ফোন দিতে বলছেন? আপনার কাছে ফোন আছে না, আপনি ওই ফোন দিয়ে ফোন দেন, কার না কার মানিব্যাগ সে এসে নিয়ে চলে যাবে।
ভাই, আমি বাসা থেকে যখন দোকান নিয়ে বের হইছি ও সময় আমার ফোনটা আনতে ভুলে গেছি, আপনার ফোনটা দিয়ে একটু ফোন দেন না।
আচ্ছা ঠিক আছে দেন। আচ্ছা নাম্বারটা ফোনে তুলে কল দিই, লোকটাকে একটু হেল্প করি, লোকটাকে দেখে ভালো মানুষ মনে হচ্ছে। হ্যাঁ ভাই, কল ঢুকছে, দাঁড়ান। হ্যাঁ সোহেল সাহেব বলতেছেন?
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার মানি ব্যাগটা একটা ভদ্রলোক পাইছে, আপনি একটু কষ্ট করে পারলে এসে নিয়ে যান।
ভাই, আমি তো বাসায় অনেক কাজে পড়ে গেছি, আপনি বাসায় আসলে একটু ভালো হবে।
আচ্ছা ভাই, আমার তো একটা আর্জেন্ট কাজ আছে, আর আপনার মানি ব্যাগটা যে লোকটা পাইছে ঠিকানাটা দেন, আমি ওনাকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি।
ভাই, ঠিকানা মদিনাপাড়া মসজিদের সামনে।
হ্যাঁ আমি চিনতে পারছি, মসজিদের সামনে না? আচ্ছা ভাই শুনেন, ওই সামনে গলিতে একটা মসজিদ আছে অনেক বড়, ওখানে গেলে আপনি তাকে পাবেন। এই নেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা আসি।
আরে আমাকে তো এই ঠিকানায় দিচ্ছিল, কিন্তু লোকটা এখনো বের হচ্ছে না কেন বুঝতেছি না। যাই হোক, আর একটু অপেক্ষা করি।
আরে কি ব্যাপার, ঝালমুড়িওয়ালা আমার বাসার সামনে?
হায় হায়, তার মানে এই টাকাগুলো ওই লোকটার।
আরে ভাই, আপনি এখানে?
হ্যাঁ ভাই, আমি এখানে, কিন্তু ওই দিন
যে কথাটা বলছিলাম বুঝতে পারছস?
হ হ, বুঝতে পারছি।
আচ্ছা আয় ঝালমুড়ি খাই। ভাই দুইটা ঝালমুড়ি দেন তো।
আচ্ছা ভাই দিতাছি। ভাই এই নেন, এই নেন ভাই আপনারটা।
সোহেল চল, আজকে ঝালমুড়ির টাকা না দিয়া পালায়া যাবো।
কিন্তু কেমনে? হ্যাঁ দেখে ফেলাইবো না?
আরে বেটা, সে যখন অন্যদিকে তাকাইবো তখন আমরা দৌড় দিমু।
আচ্ছা ঠিক আছে, চল।
এখন সে অন্যদিকে তাকাইবো, এই সুযোগে আমরা দৌড় দিই। চল, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
দৌড়া দৌড়া দৌড়া, চালু করে দৌড়া।
আরে ভাই, আমার টাকা না দিয়ে চলে গেল। হায় হায়, কিন্তু মানি ব্যাগ বুঝতেছি না, কিন্তু এই মানি ব্যাগটা কার? ও আয় হায়, এতগুলো টাকা! মানি ব্যাগটা কি ওনাদের নাকি অন্য কারো? বুঝতেছি না কার মানি ব্যাগ এটা। যাই হোক, মানি ব্যাগটা আমার কাছে রেখে দেই, পরে দেখা যাবে। ওই দিন যখন আমার ঝালমুড়ির টাকা না দিয়ে আপনারা দুজন পালিয়ে গেলেন, তখন আপনার মানিব্যাগটা পকেট থেকে পড়ে গেছিল। ভাগ্য ভালো ভাই, মানিব্যাগটা আমার সামনে পড়ছে, তাই আমি আপনাকে দিতে আসছি। অন্য কেউ যদি মানিব্যাগটা পাইতো তাহলে হয়তো আপনি মানিব্যাগটা পাইতেন না, কিন্তু আমি মানিব্যাগটা খুলে দেখলাম ভাই, ভিতরে অনেকগুলো টাকা, তাই আমি আপনাকে এই টাকাগুলো দিতে আসলাম।
এতগুলো টাকা আমি ফালায় রেখে আইছিলাম, আর সেই ঝালমুড়িওয়ালা এই টাকাগুলো পেয়ে আমাকে দিয়ে গেল। আরে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, এই টাকাগুলো আমার অনেক দরকারি টাকা। ভাই, ওদিনকার চালাকি করতে গিয়া আমি নিজেই বিশাল বড় একটা বিপদের মধ্যে পড়ে গেছি। আর ভাই জানেন এখানে কতগুলো টাকা আছে? এখানে 1 লাখ টাকা আছে। কিন্তু আপনার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো এতগুলো টাকা দিত না। ভাই, আপনার মতো এত ভালো মানুষ এই লাইফে প্রথম দেখলাম। এতগুলা টাকা পাওয়ার পরেও কোনো লোভ করেন নাই, উল্টা আরো ফেরত দিতে আসছেন।
ভাই, এই নেন আপনার ঝালমুড়ি টাকা। আর আমি অনেক বড় একটা ভুল করছি, আমাকে মাফ করে দিয়েন।
ভাই, আমি গরিব মানুষ দেখা আপনি আমার সাথে চালাকি করতে চাইছিলেন, কিন্তু শেষমেশ আপনি নিজেই বিপদে পড়ে যাইতে ধরছিলেন। আপনি হয়তো জানেন না ভাই, আমার সামান্য ঝালমুড়ির দোকান দিয়ে আমার ফ্যামিলি চালাতে হয়। আমার ছোট একটা ভাই আছে, তাকে মাদ্রাসায় পড়াশোনা করাতে হয়। আর আমার বাবা, সে তো 10 বছর আগে মারা গেছে। আর যাই হোক ভাই, আমার সাথে যেটা করছেন অন্য কারোর সাথে এরকমটা কখনো কইরেন না। আর মনে রাখেন ভাই, আমাকে বিপদে ফালাইতে গিয়ে আপনি নিজেই বিপদে পড়ে গেছিলেন।
ভাই, ভুলটা আমারই ছিল, আপনি কিছু মনে করেন না, আমাকে মাফ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এতেই অনেক কিছু। তো ভালো থাকেন, আমি যাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা।
আচ্ছা ভাই, কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি। আপনি কারো দুর্বলতার সুযোগ নিয়ে তাকে ঠকানোর চিন্তা ভাবনা করলে একদিন না একদিন তো অন্য কেউ হলেও আপনাকে ঠকিয়েই ছাড়বে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.